আসসালামু আলাইকুম শপিং ব্লগ থেকে আমি আনিকে বলছি আজকে সুন্দর কিছু পার্টি বোরকা কালেকশন দেখাবো যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে যার যে ডিজাইন যার যে বোরকা ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দেবেন প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দেবেন প্রাইসটাও লিখে দিয়েছি এমও হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি এমও হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন নাম ঠিকানা ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে আমরা স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব তখন বোরকা টাকা বোরকা হাতে পেয়ে দিবেন পিওর দুবাইচেরি জর্জের কাপড়ের তৈরি ভিতরে ইনার উপরে কোটি হিজাব সম্পূর্ণ ফুল সেট একসাথে যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন ঢাকার বাইরে ঢাকার মধ্যে অপরা পছন্দের প্রতিটা কালার প্রতিটা কালেকশন অফার প্রাইস হোলসেল প্রাইসে নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি পরে খুবই আরাম পাবেন মাশালা কোয়ালিটি যেমন ভালো দেখতেও খুব সুন্দর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন তখন দেখলে বুঝতে পারবেন অনলাইন অর্ডার করতে হবে অ্যাম্বয়ডারি কাজ করা সুন্দর ডিজাইনের নতুন কালেকশন নতুন বোরকাগুলো সব সাইজ অ্যাভেলেবেল আছে যার যে সাইজ যার যে ডিজাইন ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দেবেন অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার করতে হবে নাম ঠিকানা ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে আমরা স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব তখন প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেবেন প্রাইসটাও লেখা আছে ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন যেটা ভাল লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন পছন্দ মতো প্রতিটা কালার প্রতিটা কালেকশন হোলসেল প্রাইস অফার প্রাইসে পাবেন ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন পিওর দুবাই চিরি জর্জের কাপড়ের তৈরি সব সাইজ অ্যাভেলেবেল আছে যার যে সাইজ যার যে ডিজাইন ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পাবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে প্রাইসটাও লিখা আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে এমও হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দেবেন নাম ঠিকানা ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে আমরা স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দেব প্রতিটা প্রোডাক্টের কোয়ালিটি যেমন ভালো দেখতেও খুব সুন্দর ডিটেলসে সব কিছু দেখিয়ে দিচ্ছি বলে দিচ্ছি আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন অনলাইন অর্ডার করবেন প্রাইসটাও লিখা আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে এমও হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন নাম ঠিকানা ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে প্রতিটা সাইজ অ্যাভেলেবেল আছে সবগুলো ডিজাইনের কোয়ালিটি মাসে অনেক ভালো যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন যেটা ভাল লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে নাম অ্যাড্রেস ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করবেন পছন্দ মতো প্রতিটা বোরকা প্রিমিয়াম কোয়ালিটির কোয়ালিটিরডারি কাজ করা সুন্দর ডিজাইনের নতুন নতুন কালার কালেকশন সবই আপনারা পাবেন আমাদের কাছে প্রতিটা ডিজাইন প্রতিটা কোয়ালিটি মশাল অনেক ভালো নতুন নতুন অনেক ডিজাইন আসছে আপনাদের জন্য পিওর দুবাই চেরি জর্জের কাপড়ের ওপর তৈরি অনেক নতুন ডিজাইন আসছে সব সাইজ অ্যাভেলেবেল আছে যার যে সাইজ যার যে ডিজাইন ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন নতুন কালেকশন নতুন ডিজাইনগুলো নিয়ে নিতে পারবেন আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার করতে হবে নাম ঠিকানা ফোন নাম্বার এবং ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার করতে হবে আমরা বোরকার কোনো টাকা অ্যাডভান্স নিচ্ছি না বোরকার টাকা বোরকার হাতে পেয়ে দিয়ে দেবেন আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন এগুলো কিন্তু সম্পূর্ণ এম্ব্রয়ডারি কাজ করা পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের উপর তৈরি এবং সাইজ অ্যাভেলেবেল আছে আপনাদের যার যে সাইজ লাগবে সাইজটা বলে দিবেন আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন ভিডিওতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার করতে হবে নাম ঠিকানা ফোন নাম্বার এবং ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার করতে হবে আমরা কিন্তু বোরকার কোনো টাকা অ্যাডভান্স নিচ্ছি না বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দেবেন প্রাইসটাও লিখা আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন যেটা ভাল লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন নতুন নতুন কালেকশন নতুন নতুন জিনিসগুলো আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন অনেক অনেক রিজনেবল প্রাইসে পছন্দের প্রতিটা জিনিস প্রতিটা কালেকশন সব ধরনের প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে আসা হচ্ছে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসে পেয়ে যাবেন ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন আর আমাদের প্রতিটা বোরকার ভিডিও ছবি ডিটেলস সব কিছু বলে দেওয়া হয়েছে ডিটেলসে সব কিছু দেখিয়ে দেওয়া হচ্ছে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে নাম অ্যাড্রেস ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে আমরা স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেবেন প্রাইসটাও লিখা আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন অনলাইন অর্ডার করে ফেলবেন যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন একশোটার বেশি ডিজাইন আছে যেগুলো আমরা অনলাইনে অর্ডার নিচ্ছি পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইনে অর্ডার করতে হবে একটা চাইলে একটাও নিতে পারেন চাইলে দুইটা পাঁচটা যার যে কয়েকটা ইচ্ছে নিতে পারেন আমরা স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দিয়ে দিব প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেবেন নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে নাম ঠিকানা ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে নতুন নতুন কালার কালেকশন সবই অফার প্রাইস হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা যেটা লাগবে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দেবেন পছন্দের কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পাবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন অনলাইন অর্ডার করবেন ইভ হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার করতে হবে নতুন নতুন কালেকশন এটা কিন্তু ফুল সেট হিজাব বোরকা ভিতর ইনার উপরে কোটি সম্পূর্ণ ফুল সেট একসাথে পাবেন হিজাব ভিতরিনার ইনার উপরে কোটি সম্পূর্ণ ফুল সেট একসাথে নিয়ে নিতে পারবেন অ্যাম্বোডারি কাজ করা আছে কিন্তু সম্পূর্ণ অ্যাম্বোটারি করা গর্জিয়াস করে সুন্দরভাবে ডিটেলস এছাড়া আমাদের স্টোন ওয়ার্ক করাও অনেক সুন্দর পার্টি বোর্কা আছে স্টোনের ওয়ার্ক করা হিজাব বোরকা ফুল সেট একসাথে নিতে পারবেন তাদের পছন্দ মতো প্রতিটা ডিজাইন প্রতিটা কালেকশানই আনা হচ্ছে ডিটেলসে দেখিয়ে দেওয়া হচ্ছে বলে দেওয়া হচ্ছে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে প্রাইসটাও লেখা আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে এগুলোয় ভিতরে ইনার উপরে কোটি হিজাব স্টোন ওয়ার্ক করা স্টোনের কাজ করা আছে পিওর দুবাই চিরি জর্জেট কাপড়ের উপর তৈরি ফুল সেট একসাথে নিয়ে নিতে পারবেন সবগুলো বোরকাই কিন্তু অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির হাতে পেলে বুঝতে পারবেন আর ডেলিভারি বয় গেলে চেক করে নিতে পারবেন সব সাইজ অ্যাভেলেবেল আছে যেটা লাগবে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দেবেন প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন নাম ঠিকানা ফোন নম্বর এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার